দীর্ঘদিনের শুল্ক সংক্রান্ত টানাপোড়েনের পর অবশেষে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে উচ্চ পর্যায়ের বাণিজ্য আলোচনা হয়েছে এবং উভয় পক্ষেই বৈঠককে ইতিবাচক বলে উল্লেখ করেছে। দিল্লিতে অনুষ্ঠিত এই বৈঠকে অংশ নেন যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চ এবং ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বিশেষ সচিব রাজেশ আগরওয়াল। আলোচনায় দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ ধাপগুলো নিয়ে আলোচনা হয়। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, দীর্ঘস্থায়ী সম্পর্কের প্রেক্ষাপটে বৈঠকটি ছিল অত্যন্ত ফলপ্রসূ এবং পারস্পরিক সুবিধার ভিত্তিতে চুক্তির দ্রুত সমাপ্তির লক্ষ্যে কাজ করার ব্যাপারে উভয় পক্ষ সম্মত হয়েছে। তবে সরকারি সূত্রগুলো বলছে, এটি দ্বিপাক্ষিক চুক্তির ষষ্ঠ রাউন্ড নয়, বরং পূর্ববর্তী পূর্ণাঙ্গ আলোচনা পর্বের প্রস্তুতি হিসেবেই বিবেচিত হচ্ছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে এবং চলতি বছরের তিরিশ জুলাই রাশিয়া থেকে তেল আমদানির কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক আরোপ করা হয়, যা সাতাশ আগস্ট থেকে কার্যকর হয়। ভারত এই শুল্ককে একতরফা ও অন্যায্য বলে অভিহিত করেছে এবং প্রশ্ন তুলেছে, রাশিয়ার শীর্ষ তেল ও গ্যাস ক্রেতা চীন ও ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে কেন এমন ব্যবস্থা নেওয়া হয়নি। তবে সম্প্রতি হাওয়া কিছুটা বদলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বক্তব্যে বলেন, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য বাধাগুলো দূর করতে আলোচনা চলছে। আমি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে খুব শিগগিরই কথা বলার অপেক্ষায় আছি। বিশ্লেষকরা বলছেন, এই ইতিবাচক বার্তা এবং সাম্প্রতিক বৈঠক ভবিষ্যতে একটি শক্তিশালী বাণিজ্য সম্পর্ক গঠনের পথ প্রশস্ত করতে পারে। এস এম শামীম, সুখবর।